يا بلبل الأغصان غرد مدى الأزمان عن أهل وحي الله عن حملة.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। তো এখন আমরা ফরমু আয়াত নম্বর বিশ এবং একুশ, এটা হইলো তালাকের বাদে আপনি স্ত্রীরে কিভাবে বিদায় দিতা। একজন মানুষে বউরে তালাক দিলাইছেন, তালাক দেওয়ার বাদে কিভাবে বিদায় দিতা। তো আমরা সমাজে হোক যায় তালাকের বাদে কিলা বিদায় দেওয়া হয়? এক কাফড়ে, জি জি, এক কাফড়ে অপমান কইরা তালাক হইলে এই বেটির যত বদনাম কই নাকি হইয়া লাভ নাই, চরিত্র খারাপ, আরো বেঠানদের লগে সম্পর্ক, আরো কতটা হইনি এটা মানছে।
Yeah.
তো মানুষের স্বভাব হইল এরকম যে ফ্যামিলি বাঙ্গার বাদে বেটায় বেটির উপরে এরকম মিশা অপবাদ দেয়, বেটে বেটার উপরে এরকম মিশা অপবাদ দেয়।
So.
আজকাল আমাদের সমাজের সাধারণ নিয়ম এরকম যদি আপনি না করেন তে সমাজ হইলে আপনি ব্যাখ্যাল। তো দেখো আল্লাহ কিতা শিখাইছেন আমরা, আল্লাহ শিখাইরা ওয়াইন আরাদতুম ইস্তিবদালা জাওজিন মাকানা জাওজ, তোমরা যদি এক স্ত্রীর বদলে অন্য স্ত্রী গ্রহণ করতে চাও, অর্থাৎ তুমি একজন স্ত্রীরে তালাক দিলাই বা আর একজনের বিয়া করবা, এরকম যদি তোমার ডিসিশন থাকে যে কোনো স্ত্রী স্ত্রীরে তুমি কিতা করতায় ডিভোর্স করতায়, তালাক দিলাইতায়, ওয়াতাইতুম ইহদাহুন্না কিনতারান, আর কোন বউরে যারে তুমি তালাক দিতায় তারে তুমি কিন্তর দিছো। কিন্তর অর্থ হইল অনেক অনেক সম্পদ, বুঝছেন নি?
Yeah.
বিয়া করবার সময় তো যারে বিয়া করেন তারে খুব পছন্দ করে করেন, করেন না নি?
Yeah.
Divorce দেওয়ার সময় অপছন্দ করে ডিভোর্স দেন। তো বিয়ার সময় তো খুব লোভ আসলো, এই সময় অনেক সম্পদ দান করছো, দশ হাজার পাউন্ড মোহর, বিশ ভরি সোনা, আরো কতটা বাড়িও আধা খান দিলাইছো রেজিস্ট্রি হইয়া তিননি মানছি ইতা
Yeah.
দিন। আর বিয়ার বাদে দেখা যায় হয়তো খের করা বিয়ার আগে অনেক আগে আগ থেকে পরিচয় থাকে, অনেক বালা লাগে, বিয়ার বাদে আর বালা লাগে না। তো আল্লাহ করা তোমরা বিয়া করছো আর তালাক দিলাইতা অনেক, অথচ তাইরে তুমি কিতা করছো অনেক সম্পদ দিছো।
So.
ফালা তাখুযু মিনহু শাইআন, তখন তুমি এই সম্পদটাকে সামান্য রাখিয়া দিও না। মোহর হিসাবে দিছো, গিফট হিসাবে দিছো, কতটা দিছো, সোনা দিছো, বাড়ি দিছো, মানে গাড়ি দিছো, তো এটা কিছু কিতা করতে না, রাখতায় না। আর তাখুযুনাহু বুহতানান ওয়া ইসমান মুবিনা, আল্লাহ করা তোমরা কি প্রকাশ্য পাপ হিসাবে এইসব গ্রহণ করবায়? এর মিনিং হইলো এগুলা গ্রহণ করা, এগুলা রাখা প্রকাশ্যে পাপ, সুস্পষ্ট পাপ। এই পাপের মাঝে কোনো অস্পষ্টতা নাই। তুমি একজনকে দিলাইছো, তার রাইট হয়ে গেছে, এটা হে মালিক হয়ে গেছে এই সম্পদের, এখন তুমি রাখিয়া দিবা কেমনে খোঁচাই? বুঝতে পারছো নি রাখিয়া দেওয়াটা কিরকম পাপ?
সুস্পষ্ট পাপ। এর লাগি সবার জানা দরকার, আরো মানুষকে জানাইয়েন বুঝাইয়েন যে কোনো বউরে যদি কেউ ডিভোর্স করে তো ডিভোর্স করার বাদে এই বউরে যতটা দিছে কিচ্ছু কিতা করতো না, রাখতো না। ওকে, এর বাদে আল্লাহ আরো করা ওয়া কাইফা তাখুযুনাহু, তোমরা কিভাবে রাখবা এই সম্পদ তার কাছ থেকে? মানবিক দৃষ্টিকোণ থেকে আল্লাহ প্রশ্ন করা, ওয়াকাদ আফদা বাদুকুম ইলা বাদ, অথচ তোমরা ইচ আদারের কত ক্লোজ আসলাই, যে সময় বিয়া হইছে বাসর করছো, একসাথে চলাফেরা করছো, থাকছো, ইচ আদারের জামাই বউ একজন আরেকজনের কিতা সবচেয়ে ক্লোজ তখন তখন না নি জামাই বউ একজন আরেকজনের অত ক্লোজ হইন, অত বেশি নিকটে যাইন, অত বেশি আপন হইন যে অন্য কোনো মানুষের লগে এই সম্পর্কটা নাই। তোমার জামাইয়ের লগে তোমার যে সম্পর্ক, তোমার বউর লগে তোমার যে সম্পর্ক, এই সম্পর্ক ফ্যামিলির অন্য কোনো মানুষের লগে হয় না, হয়নি জি না। তো আল্লাহ কইলা তোমরা কিভাবে রাখবা অথচ তোমরা ইচ আদারের খুব ক্লোজ হইছিলাই। ওয়া আখাযনা মিনকুম মিসাকান গালিজা, আর বেটিনতে তোমরার কাছ থেকে স্ট্রং প্রমিস লইছে, স্ট্রং ওথ লইছে। হোকাসাই বেটিনতে ওথ কেমনে লইলো আমরার কাছ থেকে? বিয়া করবার সময় আমরা কি ওথ করছিলাম নি?
যে সময় বিয়া করা হয় অটোমেটিক্যালি গার্ডিয়ানশিপ ওর এক্সচেঞ্জ হয়ে যায়।
জি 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 বিয়াটা আসলে একটা ওথ, একটা কন্ট্রাক্ট, কন্ট্রাক্টের সাথে অটোমেটিক ওথ আছে। ওথ হইলো আমরা কই ইসলামী শরিয়া মোতাবিক অত টাকা মোহর দিয়ে বিয়া করলাম, কই না নি? ইসলামী শরিয়া মোতাবিকের অর্থ হইলো শরিয়ায় বউরে যে পরিমাণ রাইট দিছে সব রাইট বউরে দেওয়ার ওথ করছেন আপনি, এবং ওথটা এটা আল্লাহর নামে হইছে। এর লাগি বউর সকল রাইট দিবার লাগি আপনি শপথ কইরা এখন তার রাইট হইলো তালাকের সময় তাই সপ্তাহে দিয়া দিতা, তার যত সম্পদ আছে তুমি যদি রাখিলাও তো তুমি ওথ নষ্ট করছো, আল্লাহর নামে শপথ কইরা শপথ ভঙ্গ করছো।